রহিম। আজকে আন্তর্জাতিক পহেলা মে দিবস দৃষ্টি উপলক্ষে, দিনটি উপলক্ষে দিনাজপুর জেলা ব্যাটারি চালিত ইজি বাইক মালিক শ্রমিক চালক সোসাইটির পক্ষ হইতে দিনাজপুর এবং সারা বাংলাদেশের সকল শ্রমিক ভাইদেরকে পহেলা মে দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। দিনাজপুরে আমরা দিনাজপুর জেলা ব্যাটারি চালিত ইজি বাইক মালিক শ্রমিক চালক সোসাইটি বিগত দিনে আমরা সাঁইত্রিশ জন শ্রমিক ভাইদের বিবাহ ভাতা, মৃত ভাতা, শিক্ষা ভাতা এবং আজকেও আমরা তিরিশ জন শ্রমিক ভাইদের মাঝে এককালীন টাকা প্রদান, শিক্ষা ভাতা, বিবাহ ভাতা এবং চিকিৎসা ভাতা সহ আমরা সকলের মাঝে মাঝে প্রদান করলাম। আমরা যেন আগামীতে দিনাজপুরের সকল ইজি বাইক চালক ভাইয়েরা, আপনারা আগামী দিনে আবারও আমাদেরকে বিভিন্ন সহযোগিতা করে আমাদের উৎসাহিত করবেন। আমরা যেন শ্রমিকের সুখে দুঃখে আমরা দিনাজপুর জেলা ব্যাটারি চালিত ইজি বাইক মালিক শ্রমিক চালক সোসাইটি আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সুখ দুঃখের ভাগিদার হতে পারি, আপনাদের পরিবারের একজন সদস্য থাকতে পারি। সেই লক্ষ্যে আমরা দিনাজপুর জেলা ব্যাটারি চালিত ইজি বাইক মালিক শ্রমিক চালক সোসাইটি কাজ করে যাব ইনশাআল্লাহ। এবং আবারও পয়লা মে দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু Taleb Ali আপনাদের সুস্থ সুস্বাস্থ্য কামনা করে প্রত্যাশা করতেছি। এবং আপনারা যারা দিনাজপুরে ইজি বাইক চালান, আপনাদের উদ্দেশ্যে একটু বলতে চাই, আপনারা অবশ্যই ডাইন বাম দেখে গাড়ি চালাবেন, কারো দেওয়া খাবার খাবেন না এবং যাত্রীদের সঙ্গে ভালো আচরণ করবেন। অতিরিক্ত ভাড়ার লোভে পড়ে আপনার গাড়িটি হারাবেন না, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনার ডাইন বাম দেখে অবশ্যই আপনার গাড়িটি ঘুরাবেন। এই বলে আপনাদের আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।